Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
হাজার ব্যস্ততার মাঝেও ছেলে জয়কে নিয়ে সবসময় দুষ্টুমিতে মেতে থাকেন অপু বিশ্বাস। ঢালিউড কিং খান শাকিব খান এবং কুইন অপু বিশ্বাসের একমাত্র ছেলে এখন স্টার কিড। জয় কোথায় যাচ্ছে, কি করছে তা জানার আগ্রহ থাকে সবার মধ্যে। মা অপু বিশ্বাসও সোশ্যাল মিডিয়ায় নিয়মিত জয়ের আপডেট শেয়ার করে থাকেন। এরই ধারাবাহিকতায় সোমবার অপু বিশ্বাস তার ফেসবুকে ছেলে জয়ের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করেন। সেই ছবিতে দেখা যাচ্ছে গলায় স্কুলের আইডি কার্ড নিয়ে মিষ্টি হাসিতে ঝড় তুলেছে জয়। আর এই ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গে লাইক এবং কমেন্টের বন্যা বইতে থাকে। এখন পর্যন্ত এই ছবিতে 2000 কমেন্ট এবং 1400 লাইক হয়েছে। অপুর এক ভক্ত লিখেছে, অপু বিশ্বাস তুমি সামনে এগিয়ে যাও, আমরা আছি তোমার সঙ্গে। আর একজন লিখেছেন, মাশাল্লাহ, আবরাম খান জয় অনেক বেশি কিউট হয়েছে। সামি নামের আর এক ভক্ত লিখেছেন, অপু বিশ্বাস তার কথা রেখেছে, সে আরও ওজন কমিয়ে আমাদের মাঝে ফিরে আসছে। অপুর ফেসবুক পোস্টের ক্যাপশন থেকে বোঝা যাচ্ছে ছবিগুলো জয়ের স্কুল থেকে তোলা। প্রসঙ্গত, গত বছর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকাতে প্লে গ্রুপে ভর্তি হয়েছে শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র পুত্র সন্তান আবরাম খান জয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।